টাঙ্গাইলের কালিহাতীতে উত্তর বেতডোবা ফাতেমা হালিম উচ্চ বিদ্যালয় এর প্রধান শিক্ষক মোহাম্মদ হামিদুল ইসলাম এর বিরুদ্ধে সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে। প্রধান শিক্ষক হামিদুল ইসলাম গত নয় ছয় দুই হাজার পঁচিশ তারিখে রাত্রি নয়টা ত্রিশ মিনিটে ক্ষমতা বলে সরকারি গাছ কাটে বলে জানা যায়। চলুন দেখে আসি কালিহাতী উপজেলা প্রতিনিধির পাঠানো তথ্যে একটি প্রেস রিপোর্ট।
এখানে এখানে কাজ করব।
হ্যাঁ, কাটছি। এটা হলো আমাদের লিজের জায়গার গাছ।
আপনি রাত করে কেন কাটলেন? আপনি কিসের লিস্ট দিছেন?
হ্যাঁ, তোমার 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 এই দায়িত্ব দেয় না, তোমার এই রোড দায়িত্ব দেয় না।
আপনি লিস্ট দেখান আজকে। হ্যাঁ, দেখাইতে হবে। আমি এই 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 মাস্টার, আমি এই স্কুলের একটা অভিভাবক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি আপনার সিদ্ধান্তই চলবো না।
ওরকম ভিডিও মারায়েন না, ভিডিও মারায়েন না, ভিডিও মারায়েন না, ভিডিও মারায়েন না, এই ভিডিও
হ্যাঁ হ্যাঁ, বিডু হ্যাঁ বিডু বিডু হবেই। আপনি চুরি করছেন কেন? আপনি রাত্রির গাছ কাটলেন কেন? আপনি চুরি করে গাছ কাটলেন কেন?
রাত্রে না, দিনের বেলা কাটা হয়েছে, দিনের বেলায় কাটছে
হ্যাঁ, আপনি চুরি করে রাত্রি করে গাছ কেন কাটলেন? চুরি করে কেন কাটলেন গাছ? আপনি আপনি কেন গাছ কাটলেন? কেন গাছ কাটলেন? মানির লোক আপনি, আপনি কেন গাছ কাটলেন?
না। সে তো
আপনি কেন গাছ কাটলেন?
গাছ কাটলেন কে?
আপনি, আমি এই স্কুলের অভিভাবক, আমি অভিভাবক প্রতিনিধিত্ব নির্বাচন করছি।
ওই বাবা কাটায় না, আমাদের লিজ জায়গা, আমাদের লিজ দেওয়া আছে।
আপনি আপনি হ্যাঁ, আপনার নিজ জায়গা, আপনার সরকার।
হ্যাঁ, এই পর্যন্ত গাছ লাগানোর আমাদের ইয়ে আছে।
হ্যাঁ, না, আপনি গাছ বুনতে পারেন মাস্টার সাহেব, আপনি গাছ বুনতে পারবেন, কাটতে পারবেন না।
এটাই না, এই যে গাছ তো আমরা লাগাইছি, এই যে আমরা লাগাইছি।
কাটার কেন?
গাছও লাগাইন না আপনারা, গাছের টাকা পয়সা মাইরা খাইছেন।
হ্যাঁ,
এটা লাগাই না গাছ না, এটা আজালা গাছ, মামা গাছ আজালা।
না, আপনি কাটতে পারেন না। আপনার জায়গার, আপনার গেটের বাইরে থেকে গাছ কাটলেন কেন? আপনি গেটের বাইরে থেকে কেন গাছ কাটলেন?
আপনি ঘর উঠাইতে পারবেন না, কয়ে দিলাম আমি।
কোন কোন? হ্যাঁ, আরে আমরা,
আপনি এখানে এক ইঞ্চি জায়গা পাবেন না, আমি কয়ে দিলাম, আমি কইলাম এনু আমি চাকরি করবো না।
আরে আমি দেখবনি। আরে আপনি এনু খারে থাকা হবেন না।
তখন ভাই যে বই থাকবো, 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 তখন ভাই যে বই থাকবো।
আপনি এনু, আপনার দুর্নীতি সব ধরা হয়েছে। আপনি আপনি কাঠ, আপনি রাত্রি করে গাছ কাটছেন, আপনার লোকজন নিয়ে আপনি গাছ কাটছেন। এই যে ডিএসবি আসছে এখানে, ডিজিএফআই।
চাকরি করা হয় না,
হ্যাঁ, আপনি রাত্রি করে গাছ কাটছেন। হ্যাঁ, কি রাত্রি গাছ কাটা রে? হ্যাঁ, গাছ কাটতে পারে রাত করে?
মূল ঘটনা হইল
হ্যাঁ, রাত করে গাছ কাটতে পারে? ওকে ডাকো।
নিরিবিলি দেয় আপনারা সবাই দেখেন।
হ্যাঁ, আপনি রাত্রি করে গাছ কাটছেন,
প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাও জানে না, কমিটির একটা লোক জানে না।
আপনি নিজের কি মনে করতেছেন? আপনি নিজের কি মনে করেন মামা? এই যে কাঠগুলা আপনাদের হাতে বুঝিয়ে দিলাম, এই কাঠগুলা যেন সড়ক ও জনপথের অফিসারের কাছে পর্যন্ত পৌঁছে। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।